ইউনূসের পতন কবে হবে? ম্যানকাইন্ড। হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনারা হয়তো ওখানে কি অনেক নাম দিয়ে আসছেন। ইউনূসের পতন সে আটকাতে পারবে না, একদম মুদ্রা কথা, মোটা দাগে কথা। সে তার পতন আটকিয়ে রাখতে পারবে না। সবাইকে শুভেচ্ছা, Dastagir Jahangir বলছি ওয়াশিংটন ডিসিতে স্টেট ডিপার্টমেন্ট লবি থেকে। সাবেক সাংবিধানিক পদের ব্যক্তিবর্গকে নিকৃষ্টভাবে হেনস্থা করার যে রীতি ইউনূস চালু করেছে তা পরবর্তীতে চর্চা হলে কেমন হবে? আপনার প্রশ্নটার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, এই রীতি, এই যে মব নামক একটা কি যে কিছু মানুষ একসাথে গিয়ে কিছু মানুষকে অনর্থকই হেনস্থা করা, মারা বা হত্যা, এমনকি হত্যা করা, তারপরে হত্যা করতে না পারলে পুলিশের হাতে তুলে দেওয়া, এটা তো আইন হাতে তুলে নেওয়ার যে কালচার, এটা তো হতে দেওয়া যাবে না। এবং সেটাকে প্রশ্রয় দিচ্ছে কিন্তু এই আমাদের Dr Yunus. ওনার জনগণের কোনো ম্যান্ডেট নেই, উনি অসাংবিধানিক সরকার। অতএব এই ধরনের পরিস্থিতিকে উনি উস্কে দিচ্ছেন যাতে করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি থাকে। যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে, যতক্ষণ পর্যন্ত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে ততক্ষণ পর্যন্ত এই সরকার নির্বাচন না দিয়ে এই ক্ষমতা কুক্ষিগত করে রাখতে হবে। আপনাদের হয়তো বা অনেকেরই প্রশ্ন, তাহলে তাদের ক্ষমতার উৎস কোথায়? একটি কথা মনে রাখতে হবে যে দীর্ঘকালীন সময় কোনো সরকার ক্ষমতায় থাকার জন্য সাধারণভাবেই সাধারণ মানুষের ভিতরে অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা বিষয়, একটা চেতনা জাগ্রত হয়। ধরা যে গত 2018 সন থেকে মেটিকুলাসলি ডিজাইন তৈরি করে যেটা ইউনূসের পতন কবে হবে, ম্যানকাইন্ড। হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনারা হয়তো ওখানে কি অনেক নাম দিয়ে আসছেন। ইউনূসের পতন সে আটকাতে পারবে না, একদম মুদ্রা কথা, মোটা দাগে কথা। সে তার পতন আটকিয়ে রাখতে পারবে না, কারণ তার রাজনৈতিক শক্তি, সে কিন্তু 2008 সনেও চেষ্টা করেছিল, এমনকি 1971 সনে সে চেষ্টা করেছিল। আমেরিকা থেকে সে নিজে নিজে ইয়েতে গিয়ে, কলকাতায় গিয়ে একটি প্রবাসী সরকারের প্রধান হিসাবে নিজকে জাহির করার চেষ্টা করেছিল। এই ইতিহাস এবং এই তথ্য আমাদের হাতে এখন চলে এসেছে। এবং ইউনূস তার নিজের এই সরকারকে সে প্রতিদিন যতদিন সম্ভব বিভিন্ন তাল বাহানায়, যেমন এখন যে যুদ্ধটা চলমান ছিল গতকাল পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মাঝে, যেটাতে আবার আমেরিকা যুক্ত হয়েছিল, সেই আমেরিকা যুক্ত হওয়ার সাথে সাথেই এই যুদ্ধটা দুই পক্ষের মাঝে ইতিমধ্যে 12 ঘন্টার জন্য তারা যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ইউনূসের জন্য এটা সুসংবাদ নয়, কারণ ইউনূস চেয়েছিল, ইউনূস কিন্তু প্রতিদিনই বলে যুদ্ধ, বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি। সে বিশ্ব যুদ্ধ পরিস্থিতির যদি থাকতো তাহলে ইউনূসের জন্য আরো সুবিধা ছিল। বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার কিন্তু বারবার কতবারই বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং জানুয়ারিতে ওনারা ব্যারাকে ফিরিয়ে যেতে চান। একটি বিষয় আপনাদের সামনে তো আপনারা স্পষ্টভাবে জানেন যে এখন বাংলাদেশের এই দীর্ঘ সময় কোনো সরকারের সময় ঘটেনি, শুধু এই সরকারের সময় এটা হচ্ছে যে দীর্ঘ সময় ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মিকে পুলিশের বা আনসার বাহিনীর মতন ব্যবহার করা হচ্ছে। এতে করে আর্মির যে সম্মান মানুষের কাছ থেকে সেটা তারা হারিয়ে ফেলেছে ইতিমধ্যে। আপনারা নিশ্চয়ই জানেন যে এমনকি ছোট ছোট স্কুলের শিশুরা পর্যন্ত আর্মিকে শ্রদ্ধা না নিয়ে কথা বলে, হুমকি দামকির কথা বলে, যেটাতে এটা সাধারণতই ঘটে যখন আর্মির এইরকম অবস্থা হয়। অতএব আর্মি তাদের সম্মান পুনরুদ্ধার করার জন্য অবশ্যই আর্মিকে তাদের যে সম্মান সেটাকে রক্ষা করার জন্য তাদের কাজ করতে হবে এবং দ্রুততম সময়ের ভিতরেই তারা বাংলাদেশের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে ব্যারাকে ফিরে যেতে হবে। যেটা জেনারেল ওয়াকার বারবার বলার চেষ্টা করেছেন, ডিসেম্বরের পরে তারা আর রাস্তায় থাকতে চান না। কিন্তু Dr Yunus ব্রিটেনে গেলেন। স্যার আপনাকে ধন্যবাদ সঠিক বলার জন্য। শুধু ইউনূসের পদত্যাগ অনিবার্য, অবশ্যই সে পদত্যাগ না, সে পালিয়ে যাবে। তো মবতন্ত্র কাকে বলে, কত প্রকার কি কি মবতন্ত্র, বাস্তব একটি কথা বললেন। অবশ্যই ডক্টর ইউনূসের বিচার, এই যে বাংলাদেশের যে শ্রদ্ধাভাজন মানুষগুলো যারা সাংবিধানিক পোস্টে ছিলেন এবং তাদেরকে যে মব তৈরি করে এই যে অত্যাচার করা হচ্ছে সেটা ইউনূসের উপরও ঘটবে, এটা আমি ইতিমধ্যে বুঝে ফেলেছি। আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নির্ভর করছে আওয়ামী লীগের উপর। আমি সরাসরি আবারও বলি, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা। আমরা সাংবাদিকরা যখন প্রশ্ন করেছি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে, তারা বলেছেন যে আওয়ামী লীগ একটা নির্বাচনমুখী দল। আওয়ামী লীগের ৭৬ বছরের সবসময় তারা নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় এসেছে, তারা পেছনের দরজা দিয়ে কখনো ক্ষমতায় আসেনি। কিন্তু ডক্টর ইউনূসের যে মবতন্ত্র এখন প্রতিষ্ঠিত, যেই মবতন্ত্রের জন্য সাধারণ মানুষ, এমনকি ইউনূসের পক্ষের মানুষরাও সন্ত্রস্ত থাকে, ঘরে বসেও তারা সন্ত্রস্ত থাকে, সেখানে নির্বাচনের অনুকূল পরিবেশ আগে তৈরি করতে হবে। আমার কথাটা কি সঠিক? He is a great mob answers. Sudi Yunus, আমি আপনার প্রোগ্রাম প্রেস এক্সপ্রেস দেখি। ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যানকাইন্ড। হ্যাঁ, আমি Dr Yunus সম্বন্ধে একটি কথা বলি যে হিটলারের গল্প আপনারা অনেকেই শুনেছেন। হিটলার নিজের দেশের মানুষের প্রতি কিন্তু সদয় ছিল, কিন্তু সে ম্যানকাইন্ড, যেমন ইহুদি হত্যা সহ বিভিন্ন দেশে দখল, সেই হিটলারের চেয়ে কুৎসিত মনের, হিটলারের চেয়ে ক্রুয়েল মনের, হিটলারের চেয়ে মানবিক মনের যে মানুষ আমাকে দেখে যেতে হবে, সেটা এই Dr Yunus. Dr Yunus বাংলাদেশের জন্য কোনোদিন কোনো কাজ করেছেন বলে আমি জানি না। যদি আপনারা কেউ জানেন তাহলে আমাকে লিখে জানাবেন, তাতে আমার সুবিধা হবে। ভাই, মাগুরা জেলা মোহাম্মদপুর একজন আওয়ামী লীগ কর্মীকে জ্যান্ত মাটিতে পড়ে রেখেছে, এই বিষয়টা কি? হ্যাঁ, অবশ্যই শুনেছি এবং আপনাদের মাধ্যমে এটা আমি আবারও জানিয়ে দিই যারা এখন শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, যে এই ডক্টর ইউনূসের সময় বাংলাদেশে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া হচ্ছে। গতকাল শেরপুরে একজনের পা কেটে আলাদা করেছে, এ ব্যাপারেও আমরা জানি, এবং এই ছবিগুলো এসেছে সামাজিক মাধ্যমে। রক্তাক্ত এই ছবিগুলো আমরা দেখে আমরা দিনে দিনে মানুষ অস্বাভাবিক অস্বস্তি এবং তারা অসুস্থ হয়ে পড়ছে। কারণ একটা বিষয় লক্ষ্য করে দেখুন, একটা মানুষ সে তার রাজনৈতিক প্রতিহিংসার জন্যে ডক্টর ইউনূসের এই, ভাই আপনার কথা শোনার জন্য বসে থাকি মাসুদ, অসংখ্য ধন্যবাদ। আমার কথা আপনার কথা, আমার ভয়েস আপনাদের ভয়েস। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি শুনি এবং আমি স্টেট ডিপার্টমেন্ট এবং পাশে হোয়াইট হাউসে চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার জন্য, এবং সেখান থেকে যখন কোনো কথা আসে তখন বা উত্তর আসে তখন আমি আপনাদের সামনে সেসবগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করি। আমি চেষ্টা করি বাংলাদেশের যে মানে বাংলাদেশ যে বেদখল হয়ে গেল সেই অবস্থায় আপনাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য।
শেরপুরে যে ঘটনাটা ঘটলো, যে হাত পা কেটে নেয়া, পা কেটে আলাদা করে দেয়া, এটা এই ডক্টর ইউনূসের সময় ঘটছে। এটা আন্তর্জাতিক মিডিয়াতে আসবে। আপনারা এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো আপনারা নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন। তাহলে বাংলাদেশের যে মাধ্যম, গণমাধ্যম, সেখানে মব নাকি জাস্টিস, হ্যাঁ জাস্টিস শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে কিন্তু পজিটিভ অর্থে নয়। মব জাস্টিস বা মবতন্ত্র, এটাকে বলে, যেমন জাস্টিস করেই মানুষকে ফাঁসি দেওয়া হয়, জাস্টিস করে মানুষকে মুক্ত দেওয়া হয়, অতএব সেরকম একটা এটা নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রতিদিন বিভিন্ন মানুষের কি অত্যাচার করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, ভাই বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, রেপ হচ্ছে, আপনারা আমাকে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। এমডি রবিউল হাসান, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্যে। বাংলাদেশের গণমাধ্যম এগুলো আসে না, অবশ্যই আসে না, এই জন্যে আমাদের গণমাধ্যম, আমরা যে ওয়াশিংটন ডিসি বসে দ্য ভয়েসকে আপনারা জানেন, the voice, আমি বলি www.thevoice.news। আমি এই ভিডিওটা শেষ করার পর এটাকে এখানে আমি লিখে দিব, আপনারা সেখানে বাংলাদেশের সহ যুক্তরাষ্ট্রের সমস্ত নিউজ পাবেন দুটি ভাষায়, একটি হলো বাংলায়, আরেকটি হলো ইংলিশে, মূলত ইংলিশে তারপর বাংলায়। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে অন্যায় অবিচার হচ্ছে সেসবগুলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, বাড়ি নড়াইল, জেলা স্বেচ্ছাসেবক লীগের প্রচার সম্পাদক, 5ই আগস্ট আমার বাড়িঘর ভাঙচুর লুটপাট। অবশ্যই এই যে তথ্য, এই তথ্যগুলো আমি আপনাদেরকে বলতে পারি, তথ্যগুলো আমরা এখান থেকে সম্প্রচার করব এবং আপনারা এই তথ্যগুলোকে নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন। উদাহরণস্বরূপ আমি বলতে চাচ্ছি, make sure you mention mob, make sure you links you world global. অবশ্যই অবশ্যই, নোবডি আপনার কথা। আর হ্যাঁ, অবশ্যই আপনি তিনবার লিখেছেন, we are proud of, thank you so much, thank you. আমি আমার ছোট্ট কাজটুকু করে যাচ্ছি। আপনারা যদি আমার গণমাধ্যম কিছু আসে না ভাই, খালি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, হ্যাঁ এটা কিন্তু সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম, হ্যাঁ, বা সোশ্যাল মিডিয়া। অতএব আমি যে কথাটা আবারও ফিরে যাচ্ছি, আমাদের লালমনিরহাটে যে দুইজন নরসুন্দর পিতা এবং পুত্রকে, তারা হিন্দু বলে তাদেরকে চুল কেটে টাকা না দেওয়ার জন্যে তাদেরকে বগুড়া থেকে আমি আপনাকে বিভিন্ন তথ্য প্রদান করতে আগ্রহী। অবশ্যই ম্যানকাইন্ড প্লিজ সেন্ড মি। আপনারা সকলের কাছে আমার ইয়ে রয়েছে, যোগাযোগের উপায় রয়েছে। আমাকে সামাজিক মাধ্যমে পাবেন, ফেসবুকে পাবেন, এক্স হ্যান্ডেলে পাবেন, যেটা টুইটার ছিল, তারপর লিঙ্কডইনে পাবেন, আমাকে ইমেল করতে পারবেন। আমার ইমেলটুকু আমি পরে নিচে লিখে দিব, কিন্তু আপনাদেরকে এখানে সরাসরি বলছি, আমার ইমেল হলো, ইমেল বললেও লেখা যাবে না, এটা লিখে দেওয়াটাই বেটার হবে। অতএব লালমনিরহাটে হিন্দু অর্থাৎ নাপিত পিতা এবং পুত্রকে অত্যাচার করে মেরে তারপর পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে। এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। এবং তারা তাদের চুল কাটার পর তাকে টাকা কম দেওয়ার জন্য এই ঘটনাটা ঘটেছে। দস্তগীর ভাই, আজকের নিউজ কি? হোয়াইট হাউসের, ওকে, বিদেশি, বাংলাদেশি। আজকের স্টেট ডিপার্টমেন্টের কথাগুলো তাহলে বলি। আজকে স্টেট ডিপার্টমেন্ট এখানে আমাদের নিয়মিত প্রেস ব্রিফিং এ আমরা উপস্থিত ছিলাম। ৭১-এ যেমন, হ্যাঁ, অবশ্যই সেটা নিয়েও কথা হবে। Email send please. ওকে, আপনি আমাকে টেক্সট মেসেজ করে রাখুন নিচে, বা মেসেজ করে রাখুন যে আপনাকে আমি ইমেলটা, সবাইকে নিচে ইমেলটা দিয়ে দিব। আজ তাদেরকে অনেক মারপিট করা হয়েছে। কাদেরকে অনেক মারপিট? হ্যাঁ, তাদেরকে মারপিট করা হয়েছে লালমনিরহাটে। এবং বাংলাদেশের কোন পত্রিকায় আমি সকাল থেকে এখনো পর্যন্ত সার্চ করে দেখেছি যে কোনো পত্রিকায়, অসংখ্য ধন্যবাদ the BD Times মুখ মুখোশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই বিষয়ে একটি শব্দ আসেনি, কিন্তু বিবিসি এই নিউজটা করেছে। সেই বিবিসির রিপোর্ট থেকে আমরা সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা স্টেট ডিপার্টমেন্ট আপনার কোনো বক্তব্য রাখতে পেরেছেন দস্তগীর ভাই? গত পরশুদিন রেখেছিলাম, মানে গত শুক্রবার দিন, এবং সেখানে তিনটি প্রশ্ন ছিল, যেটা ইতিমধ্যে আপনারা জানেন। যে প্রশ্নগুলো আমি আপনাদের ভিডিওতে শেয়ার করেছি, প্রশ্নগুলো ছিল যে wishing luck to Awami League, I hope they come back soon. Phonics. বাংলাদেশের লালমনিরহাটের ঘটনা, হিন্দুদের উপর অত্যাচার, নাপিতের উপর অত্যাচার, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম প্রচার করেনি। সেই সংবাদ আমরা প্রচার করছি, অতএব আপনারা সেটা শেয়ার করবেন। ঠিক একই রকম ভাবে স্টেট ডিপার্টমেন্টকে আমরা প্রশ্ন করেছি, আমরা তার উত্তরের অপেক্ষা করছি। সনাতনীদের নিয়ে একটু কথা বলেন লিটন পাল। লিটন পাল, সনাতনী মানেই, সনাতনী বলতেই আমরা সকলেই বাঙালি। আপনি সনাতনী, আমি মুসলিম, এটা বিষয় নয়। বিষয় হলো আমি বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ। এবং বাংলাদেশে এই মুহূর্তে গত 10 মাসে সনাতনীদের উপর যে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে, পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে এবং আপনারা সনাতনীদের লিডারকে পরিকল্পিতভাবে এবং ফেব্রিকেটেড হত্যা মামলা করে তাদেরকে যে ওনাকে যে জেলে রাখা হয়েছে, এই বিষয়টা নিয়ে আমরা নিয়তই পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা রাষ্ট্রগুলো, স্পেশালি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে এই কথাগুলো আমরা তুলে ধরি।